আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সো কালকের দিনটা অনেক স্পেশাল একটা দিন, আমাদের জন্য স্পেশাল দিন, আবার কিছু এই সমাজের নিকৃষ্ট মানের মানুষের জন্য স্পেশাল একটা দিন। যেমন আমাদের জন্য কালকে শবে বরাতের রাত, সো কালকের দিনটা অনেক স্পেশাল। আবার কিছু নিকৃষ্ট মানুষের জন্য কালকের দিনটা ভ্যালেন্টাইন্স ডে নামে, যেটাকে তারা ভালোবাসা দিবস বলে, অর্থাৎ যেটা বেহায়া দিবস, বিশ্ব বেহায়া দিবস, ওই দিবস নামে তাদেরও একটা স্পেশাল দিন। সো আমি ওইদের ওই মানুষগুলাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা নিকৃষ্ট নিকৃষ্ট কাজ করব। আমি জানি কালকের দিনে অনেক বোন বুঝে না বুঝে, জেনে না জেনে তাদের ইজ্জতের রক্ষা হেফাজত করতে পারবো না, তাদের ইজ্জত বিলিয়ে দিতে হবে। সো ওই ধরনের মানুষদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তোমরা কালকের দিনে যা ইচ্ছে তাই করতে পারো, বাট একটা কথা মনে রাখবা, কবরে কিন্তু প্রত্যেকটা হিসাব দিতে হবে, কবরেও দিতে হবে, হাসরেও দিতে হবে। I mean হয়তো দুনিয়াতেও এটার জন্য কোনো না কোনোভাবে পস্তাতে হবে। সো একটা বার সতর্ক করতেছি আমি, কালকের দিনটা একটু ভেবে চিনতে, কালকের দিন স্পেশাল দিনটা একটু ভেবে চিনতে যা করার তা করবা। আর কারণ কালকে হচ্ছে যেহেতু শবে বরাত, একটা পবিত্র দিন, আবার কিছু মানুষ ওটাকে একেবারে নরকে পরিণত করবে। সো এই বিষয়ে একটু সতর্ক করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।